বুকের দুধ ছাড়ানোর আগে অবশ্যই মাকে মেন্টালি শক্ত হতে হবে এবং এটা যদি মা মানসিকভাবে প্রস্তুত না থাকেন তাহলে কিন্তু কোনোভাবেই ছাড়াতে পারবেন না। তো এই বুকের দুধটা ছাড়ানোর সময় বাচ্চা অনেক কান্নাকাটি করবে, অনেক যন্ত্রণা করবে বা অনেক ধরনের অশান্তি সৃষ্টি করবে। তো এই সবগুলো আপনাকে মেনে নিয়ে বা মাথায় রেখেই কাজটা করতে হবে। যদি বাচ্চার কান্না বা বিরক্ত দেখে আপনি ধৈর্যহারা হয়ে যান তাহলে কিন্তু কোনোভাবেই বুকের দুধটা ছাড়াতে পারবেন না। আর তাই অবশ্যই এক্ষেত্রে মাকে মানসিকভাবে শক্ত থাকতে হবে। তো প্রথমে যেটা করতে হবে যে দুই বছর হওয়ার এক থেকে দেড় মাস আগে থেকেই বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর পরিমাণটা কমিয়ে দিতে হবে। যদি সারাদিনে আপনি বাচ্চাকে ছয় থেকে সাতবার বুকের দুধ খাওয়ান তো সেক্ষেত্রে সেটা কমিয়ে আস্তে আস্তে দুই থেকে তিনবারে নিয়ে আসতে হবে। চেষ্টা করতে হবে দিনের বেলায় বাচ্চাকে টোটালি বুকের দুধ বন্ধ করে রাতের বেলায় এক থেকে দুইবার দেওয়ার জন্য। তো দিনের বেলায় যে সময়টাতে বুকের দুধ দিতেন ওই সময়টাতে যখন বাচ্চা কান্না করবে খাওয়ার জন্য তখন বাচ্চাকে বাড়তি কোনো খাবার অথবা বাচ্চা যেটা পছন্দ করে সেরকম একটা কিছু দেখিয়ে, গল্প শুনিয়ে বা কবিতা শুনিয়ে বা বিভিন্ন ধরনের রঙিন খেলনা, কালারিং পেন্সিল এগুলো বিভিন্ন জিনিস দেখিয়ে বাচ্চাকে ভোলাতে হবে। তো যখনই বাচ্চার মনোযোগটা আপনি অন্যদিকে নিয়ে যাবেন বা অন্য কোনো খাবার দিয়ে সেই চাহিদাটা পূরণ করার চেষ্টা করবেন তখনই কিন্তু বাচ্চা আস্তে আস্তে এই বুকের দুধ খাওয়ার যে নেশাটা সেটা ভুলে যাবে। এবং এটা আপনাকে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করতে হবে। এই কথাটা বারবার বলছি এজন্যেই যে বুকের দুধ ছাড়ানোর প্রথম এবং প্রধান শর্তই হচ্ছে মায়ের ধৈর্য। এখানে মা যদি ধৈর্যশীল না হয় তাহলে কিন্তু এই কাজটা করা খুব কঠিন হয়ে যাবে। এরপর রাতের বেলা যখন খাওয়াতেন, রাতে যদি এক থেকে দুইবার দিয়ে থাকেন সেটাও পরিমাণে কমিয়ে প্রথমে একবারে আনবেন, তারপর আস্তে আস্তে সেটাও বন্ধ করে দিবেন। বাচ্চা যদি রাতের বেলা বুকের দুধ খাওয়ার জন্য কান্না করে তো সেক্ষেত্রে উঠে বাচ্চাকে একটু কোলে নিয়ে বসতে হবে, তাকে একটু আদর দিতে হবে, যত্ন করতে হবে, প্রয়োজনে একটু হেঁটে তাকে ঘুম পাড়ানোর চেষ্টা করতে হবে। অর্থাৎ যেভাবে বাচ্চা কমফোর্ট ফিল করে সেভাবে বাচ্চাকে রাখতে হবে। এবং এই কাজটাও যদি ধৈর্য সহকারে আপনি কয়েকদিন কন্টিনিউ করেন তাহলে দেখবেন যে বাচ্চা বুকের দুধটা আর খেতে চাইবে না। এছাড়া দুই বছর বয়স হলে যেহেতু গরুর দুধটা খাওয়ানো যায় তো সেটা যদি বাচ্চাকে খাওয়ানোর অভ্যাস করেন তাহলেও কিন্তু বাচ্চা পরবর্তীতে রাতের বেলা যে দুধ খাওয়ার যে চাহিদাটা সেটা ভুলে যাবে এবং তখন এই ফিডারের মাধ্যমেই আপনি এই চাহিদাটা পূরণ করতে পারবেন। এছাড়া অনেকে ব্রেস্টের নিপলে নিম পাতা বা করলা বেটে সেটা রসটা দিয়ে রাখেন যেন বাচ্চা খেতে না চায়, এই কাজটাও করতে পারেন। এতেও কিন্তু অনেক সময় বাচ্চা দুধটা আস্তে আস্তে ছেড়ে দেয়। এছাড়া অনেকে আবার নিপলে নেল পালিশ, লিপস্টিক অথবা অন্য কোনো কালারিং এজেন্ট লাগাতে লাগিয়ে রাখেন, তো এটার ফলেও কিন্তু বাচ্চা এটার যে কালারটা নিপলের কালার দেখে অনেক সময় ভয় পেয়ে সেটা খেতে চাইবে না। তো এই জিনিসগুলো যখন করবেন অবশ্যই সেটা বাচ্চার আড়ালে করতে হবে। বাচ্চার সামনে যদি আপনি জিনিসগুলো লাগান তখন কিন্তু বাচ্চা বুঝে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু তখন আর বাচ্চাকে এই জিনিসগুলো দিয়ে আপনি কোনোভাবে বুঝ দিতে পারবেন না। আর অনেকেই মনে করে যে বুকের দুধটা ছাড়িয়ে ফেললে হয়তো বাচ্চার পুষ্টির অভাব হবে বা বাচ্চা আস্তে আস্তে শুকিয়ে যাবে, তা কিন্তু নয়। বরং দুই বছর বয়সে বাচ্চার বাড়তি খাবার যেটা খাচ্ছে সেটা থেকেই প্রয়োজনীয় সব পুষ্টি বাচ্চা পেয়ে যাচ্ছে, তখন কিন্তু বুকের দুধের আর কোনো প্রয়োজন হয় না। বরং বুকের দুধটা দিলেই তখন বাচ্চা বাইরের কোনো খাবার আর খেতে চাইবে না। মোটামুটি এক থেকে দেড় মাস যদি একটু ধৈর্য সহকারে আপনি এই কাজগুলো করতে পারেন বা বাচ্চাকে একটু সময় দিতে পারেন তাহলে কিন্তু বাচ্চা পরবর্তীতে আস্তে আস্তে বুকের দুধটা ছেড়ে দিবে। এছাড়া দুই বছরের পরেও যদি বুকের দুধ কন্টিনিউ করেন সেটা কিন্তু মায়ের শারীরিক অনেক দুর্বলতা চলে আসতে পারে, তাছাড়া হরমোনালগত কিছু পরিবর্তনও হতে পারে। আর আর তাই এই ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করতে হবে দুই বছরের আগেই বাচ্চাকে যতটা সম্ভব ধীরে ধীরে বুকের দুধটা ছাড়িয়ে ফেলার জন্য।